রাইট now guys, আমরা আছি এখন হচ্ছে পেঁয়াজের ভুঁয়ে, আর এটা হচ্ছে কিন্তু সেই পেঁয়াজ না, এটা হচ্ছে ঢেমনা পেঁয়াজ। আপনাদের আঞ্চলিক ভাষায় এই পেঁয়াজকে কি বলে তা জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পেঁয়াজটা যে পেঁয়াজের বৈশিষ্ট্য আপনাদের আজকে বলবো। গাইস দেখতে পাচ্ছেন যে আমার এই পেছনে ভাইটি পেঁয়াজ লাগাচ্ছে, কিন্তু এই পেঁয়াজটা লাগাচ্ছে দেখুন যে পেঁয়াজের যে অরিজিনাল পেঁয়াজটা কিন্তু গাছ হিসেবে লাগানো হয়, কিন্তু এটা লাগাচ্ছে এই পেঁয়াজের গোড়ায় একদম লাগাচ্ছে। দেখুন এইখানে গাইস, আপনারা যে এই পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজটা কিন্তু আমরা দেখতে পাই বাজারে সচরাচর প্রায় বছর ধরে সংরক্ষণ করা যায়, সেটা কিন্তু এই পেঁয়াজ না। এই পেঁয়াজটা হচ্ছে যে ঢেমনা পেঁয়াজ, এই পেঁয়াজটা কিন্তু সংরক্ষণ করা যায় না, এটা 1 থেকে 2 মাসের মধ্যেই খাওয়া শুরু করতে হয়। আর এই পেঁয়াজটা যে অরিজিনাল পেঁয়াজ আছে সেই পেঁয়াজের প্রায় 2 মাস আগে জমি থেকে উৎপন্ন হয়ে থাকে। আচ্ছা, এই যে এই জায়গাতে যে পেঁয়াজগুলো নাই, এই পেঁয়াজগুলো নাই কিসের জন্য?
এগুলো আমরা বপন করেছিলাম প্রথমে, তারপরে মরে গিয়েছে, এখন সেজন্যই আবার নতুনভাবে লাগানো হচ্ছে।
ও, মানে এখানে পেঁয়াজ ছিল কিন্তু এই পেঁয়াজগুলো এখান থেকে মানে হয়নি, তারপর সেজন্য নতুনভাবে আবার লাগানো হচ্ছে।
হ্যাঁ অবশ্যই।
Guys, আপনাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে পেঁয়াজের যে দেখতে পাচ্ছেন সারি ধরে পেঁয়াজ লাগানো আছে, এই সারির মধ্যে কিন্তু অনেক পেঁয়াজ প্রথমে লাগানো হয়েছিল, সেই পেঁয়াজগুলো প্রথমে হয়নি, কিছু পেঁয়াজ মায়ের গেছে, সেজন্য এই পেঁয়াজগুলো আবার লাইন ধরে আবার কিছু পেঁয়াজ রোপণ করা হচ্ছে। এই পেঁয়াজটা রোপণ করাটা আপনাদের একটু দেখাই, যে দেখি পেঁয়াজটা তুমি লাগাও তো দেখি। এই যে গাছ দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ, এই যে এই জায়গা থেকে আবার কিন্তু পেঁয়াজটা আবার তৈরি হবে। হ্যাঁ, এখান থেকে মাটি দিয়ে ঢেকে দেওয়া হবে, এই যে এইভাবে মাটি দিয়ে একদম ঢেকে দেওয়া হবে, তারপরে যে এমন গাছ আবার নতুন করে বের হবে। গাইস এই যে পেঁয়াজ, এই পেঁয়াজে কিন্তু সেচের ব্যবস্থা করতে হয়। এই সেচ ব্যবস্থা কখন দিতে হয়, কতদিন পর পর দিতে হয়, আমরা এই ভাইটার কাছ থেকে জানবো।
হ্যাঁ ভাই, এই পেঁয়াজের সেচটা দিতে হয় মূলত 15 থেকে 20 দিন পর পর।
15 থেকে 20 দিন পর পর এই ভুঁয়ে সেচ দিতে হয়, তাই না?
হ্যাঁ,
ও, আর সেচ যদি না দেওয়া হয় সেক্ষেত্রে পেঁয়াজের ফলনটা ভালো হবে না, তাই না?
ভালো হবে না, আর সব মরে যাবে আর কি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।